বর্ষাকালে তালের এই ভাপা পিঠে এইভাবে একবার বানিয়ে দেখুন। ভিতরটা হবে পুরো এরকম তালের ক্ষীরে ভরা, আর ওপরটা হবে পুরো এতটাই স্পঞ্জি যে মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে।
তালের ভাপা পিঠে বানানোর জন্য প্রথমে আমি এখানে হাফ বাটির মতো সুজি নিয়ে নিয়েছি। কাঁচা সুজি নিয়েছি এখানে আমি, আর নিয়েছি তারই সমপরিমাণ হাফ বাটি মতো তালের ক্রিম। তালের ক্রিমটা পুরো আমি সুজির মধ্যে মিশিয়ে দিলাম। এখানে আমি তাল থেকে ক্রিমটা আগে থাক থেকে বের করে নিয়েছিলাম।
এবারে অল্প এক চুটকি মতো লবণের মধ্যে দিয়ে দিচ্ছি, এতে কিন্তু পিঠের স্বাদটা খুব ভালো হবে। এখানে আমি চিনি গুঁড়ো করে নিয়েছি, যে বাটির পরিমাণ সুজি নিয়েছিলাম ঠিক সেই পরিমাণ মতো চিনি এখানে গুঁড়ো করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। চিনি গুঁড়ো করে দিলে খুব তাড়াতাড়ি গলে যাবে এবং পিঠেটা কিন্তু খুব ভালো এতে স্পঞ্জি হবে। সমস্ত কিছু একসঙ্গে আমি এইভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর ব্যাটারটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। এতে পিঠেগুলো কিন্তু খুব একটা স্পঞ্জি ভাব হবে না, তাই জন্যে আমি এখানে সামান্য একটু দুধ অ্যাড করছি। ঠিক যতটা পরিমাণ দুধ অ্যাড করলে এটা বেশ একটা পাতলা মতো থিকনেস চলে আসবে ব্যাটারটায়, ততটা পরিমাণ দুধ আমি এখানে অ্যাড করব। ওই জন্য আমি একসঙ্গে বেশি দুধ দিলাম না, অল্প অল্প করে লিকুইড দুধ এতে আমি ব্যবহার করব। এখানে একটা সুন্দর নরম ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার আমি এবার ব্যাটারটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখছি। ততক্ষণে আমি এখানে একটা তালের ক্ষীর তৈরি করে নিচ্ছি। কিছুটা তালের ক্রিম নিয়েছি আর তার সঙ্গে এক চামচি মতো চিনি দিয়ে দিলাম, আর সঙ্গে দিয়ে দিচ্ছি এক চামচি মতো আমুলের স্প্রে। এরপর সব কিছু একসঙ্গে আমি ভালো করে কিছুক্ষণ জাল দিয়ে নেব। এক মিনিট পর আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। এবারে এখানে আমি দুটো একই প্রমাণ সাইজের বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে কিছুটা সাদা তেল খুব ভালো করে ব্রাশ করে নিচ্ছি। এর ফলে পিঠেগুলো কিন্তু আর বাটির গায়ে লেগে। প্রায় কুড়ি মিনিট পর আমি আগে থাক থেকে তৈরি করে রাখা তাল আর সুজির ব্যাটারটা আবারও ভালো করে এইভাবে মিশিয়ে নেব। এইভাবে ভালো করে কিন্তু মিশিয়ে নেওয়ার ফলে পিঠেগুলো কিন্তু খুব সুন্দর ফুলে উঠবে। এবারে এর মধ্যে আমি এক প্যাকেট মতো ইনো দিয়ে দেবো। তবে আপনাদের হাতের কাছে ইনো না থাকলে আপনারা এর মধ্যে কিন্তু বেকিং পাউডারও দিতে পারেন, তবে বেকিং সোডা কিন্তু এর মধ্যে একেবারেই দেবেন না। আগে থাকতে কিন্তু ইনোটা মেশানো যাবে না। যখনই পিঠেটা তৈরি করবেন ঠিক তার এক মিনিট দু মিনিট আগে ইনোটা ভালো করে ব্যাটারের সঙ্গে মিশিয়ে দিতে হবে।
আর দেখুন মেশানোর পরে কিন্তু এটা পুরো ফাঁপতে শুরু করেছে, মানে পুরোপুরি কিন্তু সুজি আর তালটা বেক হতে শুরু করেছে। আর কালারটাও কিন্তু কতটা সুন্দর চলে আসছে দেখলে কিন্তু বুঝতে পারছেন। এবারে আমি দুটো পাত্রের মধ্যে তালের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। দুটো বাটির মধ্যে প্রথমে অর্ধেক অর্ধেক করে তালের ব্যাটারটা দিয়ে দেব, কেননা ভিতরে কিন্তু আমি এর মধ্যে তালের ক্ষীর মেশাবো, সেই জন্য অর্ধেক করে দিয়ে দিলাম। আর এইভাবে কিন্তু ভালো করে বাটিগুলো যাতে ভিতরে একটুকু বাতাস না থাকে তার জন্য এইভাবে কিন্তু ভালো করে সেট করে নিতে হবে। এরপরে আমি আগে থাকতে তৈরি করে রাখা তালের ক্ষীরটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই ক্ষীরটা কিন্তু যখন পিঠেটা পুরোপুরি বেক হয়ে যাবে তখন কিন্তু দারুণ সুন্দর হয়ে যায়, পুরো ক্রিম মতো বেরিয়ে আসে বাইরে, আর খেতেও কিন্তু দারুণ লাগবে। পুরো ক্রিমটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার ওপর থেকে আবার আমি তালের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এইভাবে সেট করে নিচ্ছি যাতে ভিতরে একটুকু বাতাস না থাকে। এবারে ওপর থেকে আমি কটা কিশমিশ সুন্দর করে সাজিয়ে দিচ্ছি যাতে পিঠেগুলো দেখতে খুব সুন্দর লাগে। কত সুন্দর লাগছে দেখুন পিঠেগুলো দেখতে। এইবারে একটা কড়াই নিয়েছি, কড়াইটা কিন্তু পাঁচ মিনিট ধরে ভালো করে হিট করে নিয়েছি। এইবারে আস্তে করে থালাটা বসিয়ে দিলাম, একটু সোজা করে বসিয়ে দেব। তারপরে আমি এখানে ঢাকা দিয়ে দেব।
প্রথমে পাঁচ মিনিট মতো এখানে আমি গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে রাখবো, আর তারপর মিডিয়াম ফ্লেমে আর কুড়ি মিনিট মতো রেখে দেব। মোটামুটি পঁচিশ মিনিট পর আমি কড়ার ঢাকনাটা খুললাম, আর দেখুন পিঠেগুলোর গাগুলো কিন্তু মানে বাটির কানা দিয়ে কিন্তু পুরো লালচে ভাব চলে এসছে, তার মানে পিঠেগুলো কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি বাটিগুলো এক এক করে তুলে নিচ্ছি একটা প্লেটে। আর এই অবস্থায় কিন্তু একদমই বের করার চেষ্টা করবেন না, পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে তারপরে দেখবেন আপনা আপনি কিন্তু পিঠেগুলো বাটির থেকে বেরিয়ে আসছে। একটা তালের পিঠে ভেঙে দেখাচ্ছি, দেখুন ভিতরটা কত সুন্দর, একদম তালের ক্ষীরে ভর্তি হয়ে আছে। দেখতেও কিন্তু যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসাধারণ টেস্ট। তাহলে বন্ধুরা, কলিনের রান্নাঘরের আজকের এই তালের পিঠের রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আজকের মতো এখানে, আবার দেখা হচ্ছে অন্য একদিন। ততক্ষণ সবাই ভালো থাকবেন।